আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আজকে আবার নিয়ে আসলাম নতুন একটা ভিডিও অনেক দিন পর। তো বেলকনিতে একটু আসলাম, প্রায় বিকালের টাইম। তো আজকে আবার ক্রিকেট খেলতে যাব রাত্রে। তো একটু ফ্রেশ ট্রেশ হইলাম, বন্ধু বান্ধব আসলো, একসাথে এনজয় করতেছি। একটু ভিডিও বানাইতে আসলাম বেলকনিতে আর আপনাদেরকে ভিউটা দেখাইতে আসলাম। তো আমার আমি আবার যেখানে আছি এই রুমের পাশেই দেখেন বালা, মানে ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বড় কিডস মার্কেট, মানে যে বাচ্চাদের যে মার্কেটগুলো, ওয়ার্ল্ডের মাঝে সবচেয়ে বড় মার্কেট হচ্ছে এটা। তো এখানে বাচ্চাদের সব কিছু পাওয়া যায়। তো এটা আবার রুমের পাশেই। এটার আবার পার্কিং এরিয়া অনেক বড়, বিশাল বড় একটা পার্কিং এরিয়া। আবার রুমের বেলকনির সামনে একটা মসজিদও আছে, খুব ভালো একটা মানে ভিউ, পুরা বলার মতোই একটা ভিউ। তো কথা বলতে বলতে চলে আসলাম আমি আমাদের খেলার মাঠে। তো খেলা শেষ, প্রায় শেষের পর্যায়ে। আমিও ব্যথা পাইছি প্রচুর আজকে, কারণ রান্নার সময় আমি পড়ে গেছি প্রায় হাঁটুতে, আর হচ্ছে আপনার এই হাতের কুনিতে প্রচণ্ড ব্যথা পাইছি। তো রগেও টান মারছে হাতের মধ্যে। তো খেলা প্রায় শেষ, রাতের বাজে সাড়ে দশটা, দশটা চল্লিশ আবার মাঠ বন্ধ করে দেয়, এখানকার নিয়ম এটা। তো দেখেন ছোটো ভাই কি।
আপনি যেই দৌড় দিছেন, আমি বল করছি, আপনি একটা মারছেন, সিঙ্গেল লেভেল আলাদা। আপনি আউটন হিসাবে যদি আমার বলটা জলদি আয়, বলটা জলদি আয় না, আপনি মনে হচ্ছেন জলদি আয় বসে, আপনি এমন দৌড় দিছেন ব্যাটার লাগে উঠতে খায় পুরা পাও ছিলা লাইছেন।
পাউডার ছিলছে না, প্রচুর ছিলা দিলছে ভাই, আর জীবনে খেলতাম না, অবস্থা খারাপ।
হ্যাঁ, প্রচুর সিরিয়াস।
দেয়া যায় না তো, না লাইটের মধ্যে দেখতে।
সুন্দর পরিবেশ। হ্যাঁ,
হুম, আবার আইবা
কবে
যেদিন মন চায়।
টাকা খরচ হয় আইলে। কি ভাই, খেলার শখ মিটছে নাকি? আর খেলবেন?
মিটছে মিটছে, আর না
ওকে, দেখা যাক।
আর না।
তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এতটুকুই। আমি রুমে চলে আসলাম, রেস্ট নিতে হইব। তো এটা হচ্ছে আমার ক্যাম্প। তো আমি চলে আসলাম রুমে, আমার রেস্ট নেওয়া খুবই দরকার, খুবই ব্যথা করতেছে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।